নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা আপনারা পুরো দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট খুব দরকার, আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যাব। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এটা চিনতে পেরেছেন এটা কি শাক? অনেকেই জানে, আবার অনেকে জানে না। এটা কড়াই শাক। আজকে আমি এই কড়াই শাকের রেসিপি বানাবো। তো কড়াই শাকটা আমি কেটে খুব সুন্দর করে নিয়ে আসছি। কড়াই শাকগুলো কেটে নিয়ে চলে এসেছি। এখানে শিম আর পেঁয়াজ কলি কেটেছি। জানেন এইগুলো কোথা থেকে এসেছে? এইগুলো একদম ওয়েস্ট বেঙ্গল মেদিনীপুর জেলা থেকে আমাদের কাছে এসেছে। যখন গ্রাম থেকে আমাদের কাছে এই সব জিনিসগুলো আসে, ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। এইসব রান্না তখন খেতাম, এখন তো আর পাই না। মাঝে মধ্যে যদি কেউ এনে দেয় তখন পেয়ে যাই। আর এটা পাঠিয়েছে আমার ভাইয়ের শাশুড়ি। তো আমার ভাইয়ের শাশুড়ি মা এগুলো পাঠিয়েছে ওনার মেয়ের জন্য। তো আমার ভাইয়ের বউ আমাকে দিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভাইয়ের বউ জানে না আমি ভিডিওটা করছি, যদি ও কমেন্ট করে অবশ্যই ওর কমেন্ট আমি পিন করব। আমার ভাইয়ের বউয়ের সঙ্গে আমার সম্পর্কটা একদম বন্ধুর মতো। আমরা ননদ বৌদি নয়, আমরা একদম বন্ধুর মতো থাকি। যারা গ্রাম থেকে একটু দূরে থাকে শহরের মধ্যে, তাদের কাছে এই গ্রামের জিনিসগুলো আসলে চোখে জল চলে আসে। আমরা এখান থেকে পাই নিজের দেশের ভালোবাসা, আপন মানুষজনের ভালোবাসা। তো চলুন, আজ অনেক কথা বলে ফেললাম আপনাদেরকে, এবার রেসিপিটা শুরু করে নিই।
এখানে গ্যাসটা অন করে নেব। গ্যাস অন করে নিয়েছি, কড়াটা গরম হয়ে যাক। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। আগে আমি ছোট চিংড়ি মাছ ভাজবো। তা আজকে আমি একদম ঘরোয়া যেভাবে আমি রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সিম।
সিমগুলো দেওয়ার পরে সিমগুলো হালকা করে ভেজে নেব। সিমগুলো ভাজা হয়ে গেছে, এবার উপর থেকে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। এই রান্নাটা করতে বেশি টাইম লাগবে না। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব আধা চামচ হলুদ গুঁড়ো, দেব আধা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা দেখে দেবেন, শাকের ঝালে একটু হালকা ঝাল হলে ভালো লাগে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, লঙ্কা হলুদটা একটু ভেজে নেব। লঙ্কা হলুদ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব সরষে পোস্ত বাটা। তো দেড় চামচ সরষে পোস্ত বাটা দেব। এবার মশলাটা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, খুব বেশি কষানো যাবে না, এইখানে সরষে আছে। সরষে যদি বেশি কষানো হয় অবশ্যই তেতো হয়ে যাবে। এটা একটা ছোট টিপস ছিল। এবার দিয়ে দেব কেটে রাখা শাক।
শাকটা খুব ভালো করে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। শাকটা খুব সুন্দর মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার সামান্য জল দেব। শাকটা যেহেতু সেদ্ধ হবে, খুব সামান্য পরিমাণে জল দেব। ছোট বাটির এক বাটি পরিমাণ জল নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে চলে এলাম। তো জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর শাকটাও আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
সিম্পল একদম ঘরোয়া রেসিপি আপনাদেরকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আরও একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।